মুখটা এরকম করে দাঁড়িয়ে আছো কেন?
আগের দিন ধুনো দিয়েছিলাম, ওনার খুব কষ্ট হয়েছে। আজ আজ আরো কষ্ট পেয়েছেন, তাই না মা?
তা একটু পেয়েছে। ছোটবেলা থেকেই ওর ধোঁয়া আর ধুলো অ্যালার্জি, সেই জন্য ওর সামনে আমরা কখনো ওর ঘর ঝাড়া মোছা করি না।
আমি জানতাম না মা, ভুল করে।
আচ্ছা ঠিক আছে, আর কখনো করো না, তাহলেই হলো। হুম। ও কনক, আমি একটু বেরোচ্ছি, সামনে বিয়ে বাড়ি আছে, কিছু কেনাকাটার আছে। সাত্যকি এখন অফিসে বেরোবে, ওর প্রয়োজনীয় জিনিসপত্র তুমি হাতের কাছে গুছিয়ে রেখো। হুম
মা,
হুম,
ওনার আসার আগে আমি ঘরটা পরিষ্কার করে দেব।
তোমাকে যেটা বললাম সেটাই করো।
না মানে এই ধুলো ময়লাতে যদি ওনার আবার কষ্ট হয় তাই।
আচ্ছা বেশ, করো।
আগে অফিসের জিনিসগুলো গুছিয়ে দিই, তারপর ঘরটা পরিষ্কার করে ফেলবো।
Bodhuboron সোম থেকে রবি প্রতিদিন দুপুর 1টায় Star Jalsha।